বন্ধুরা, একটা বিয়ের বাড়ির রান্না হচ্ছে, মারাত্মক গরম এখানে। এখানে হচ্ছে ১০০ কেজি খাসির মাংস, ১০০ কেজি খাসির মাংস রান্না হচ্ছে, আর ৫৮০ পিসের মতন কাতলা মাছ, ৫৮০ পিসের মতন কাতলা মাছের কালিয়া হবে। সেই ভিডিওটাই আজকে আপনাদের সামনে তুলে রাখবো, দেখতে থাকুন।
প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি ১০০ কেজি মাংস রান্না হচ্ছে, খাসির মাংস। আপনারা দেখতে থাকুন, তিনটে কড়াইতে এই মাংস রান্না হচ্ছে। কিন্তু প্রচণ্ড গরম, গরম মানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ৪৩ ডিগ্রি চলছে, তার মধ্যে তিনটে উনুনে রান্না হচ্ছে। হ্যাঁ, আর ওপরে কিন্তু টিন, সেই টিনের গরম, মানে একটা বিতিকিচ্ছির অবস্থার মধ্যে দিয়ে আজকে এই ভিডিওটা করছি।
কত কেজি মটন আছে মোট? ১০০ কেজি। ১০০ কেজি। তিনটাতে মিলিয়ে হচ্ছে, তাই তো? তিনটে কড়ায় মোট ১০০ কেজি মটন হচ্ছে। তিনটে কড়ায় মোট ১০০ কেজি মটন হচ্ছে। এটা চিকেন হচ্ছে। কত কেজি চিকেন আছে? ১৫ কিলো।
বেলা ২টো নাগাদ এই মাংস চাপানো হয়েছে এবং তারপর থেকে দেখুন এক মাংস কষা চলছে। এখানে সবচেয়ে দেখার বিষয় যেটা, যে যত সময় যাচ্ছে মাংসের কিন্তু কালার বদলে যাচ্ছে, যত কষছে মাংসটা তার রং কিন্তু বদলে যাচ্ছে। দেখুন, জানি না আর কতক্ষণ করতে হবে। তো রংটা দেখুন, এক একটা কড়াইতে কিন্তু এক এক ধরনের রং দেখা যাচ্ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কষাবার সাথে সাথে মাংসের রং কীভাবে পাল্টে পাল্টে যাচ্ছে। এখন বাজে বেলা প্রায় ৩টে, ১ ঘন্টা ইতিমধ্যে অতিক্রান্ত। আমরা মাংস রান্না দেখছি। ওহ, কালারটা দেখুন কি অসাধারণ কালার হয়েছে, দুর্দান্ত কালার, আর টকবক করে ফুটছে। দেখুন এটার কালারটা দেখুন কি সুন্দর কালার আসছে আস্তে আস্তে। এটা কিন্তু গণপতি ক্যাটারার, এরা গণপতি ক্যাটারারের আজকে অর্ডার প্রায় ৫০০ থেকে ৫৫০ লোকের অর্ডার, ১০০ কেজি মাংস রান্না হয়েছে। ওরে বাপরে বাপ, কি অসাধারণ কালার এসছে, কি সুন্দর ফুটছে।
কটা বাজে ঘড়ি দেখেছো? চাল ভেজে ব্যবস্থা করো। কেন ভিজবো? হবে না, সময় উঠে আসছে। 3টে বাজে।
500 550 লোকের আয়োজন, তাতে 100 কেজি মটন রান্না হচ্ছে। লোক কত? 500 তো?
হ্যাঁ,
না 550?
550 বলছে, 550 যাবে।
500 বলছে, 550 হয়ে যাবে। হ্যাঁ।
ও দেখে তো জিভে জল চলে আসছে, কখন খাবো? আমিও নিমন্ত্রিত, কিন্তু কি বলবো, দেখে মনে হচ্ছে আর তর সইছে না, এক্ষুনি খাই। কিন্তু কি করবো, এখন তো পাবে মানে এখন ভালো করে কষা হয়নি, আমাকে তো দেওয়ার প্রশ্নই নেই। কষতে কষতে প্রায় 15 মিনিট আরও পেরিয়ে গেছে। কালারটা দেখুন, কালারটা কি সুন্দর কালার এসছে, জল চলে আসছে জিভে। এটার কালারটা কিন্তু দেখুন কি লাল, আর দেখে মনে হচ্ছে খাবারটা কিন্তু বেশ ভালোই হবে, ঝাল, সুন্দর রং বেরিয়েছে। উপরে একটা তৈলাক্ত ব্যাপার, মাংসের যে রং, সে রংটা কিন্তু এখানে অনেকটা পাল্টে গেছে। এই খাসির মাংস রেয়াজি খাসির মাংস তো, তাই চর্বিটা মনে হয় গলে উপরে একটা তৈলাক্ত ব্যাপার দেখা যাচ্ছে। সত্যি খুব সুন্দর রং আসছে আস্তে আস্তে। অনেক সময় কিন্তু হয়ে গেল, এখনও রান্নায় মাংস কষা চলছে। এটা কিন্তু প্রথম দফার কষানোটা হয়ে গেছে, আলাদা করে ডেচকিতে রাখা হচ্ছে। তারপরে কিন্তু আবারও ওই মাংসটা তৈরি অন্যভাবে বানানো হবে, সেটাও আমরা এই ভিডিওতে রাখবো। আপনারা দেখবেন কিন্তু পুরো ভিডিওটা, তাহলে ভালো লাগবে যে সম্পূর্ণ মাংসটা রান্নার পদ্ধতিও দেখানো থাকবে, আর অনেকেই জেনে যাবেন যে কীভাবে এত কিলো রান্না হয়।
জল ফেলে দিয়ে জলে ঢালবো তো একটু, ওরা দিতে হবে। ঢেলে দে, ওই তো ঢেলে দে, ওই জল ঢেলে দাও।
এটা আবার পরের কড়াইয়ে যে কষানো হচ্ছিল, সেই কষানো প্রথম দফা কষানোটা শেষ হওয়াতে আবার ডেচকিতে আলাদা করে রাখা হচ্ছে। এটাও কিন্তু সেই একইভাবে আলাদা করে আরেকবার রান্না করা হবে।
আস্তে আস্তে মরবি তো। ওটা আস্তে করে এটা বাড়া, বাড়িয়ে আগুনটা ধরিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। আর ওটা ভস করে করে দিস কেন?
আগে একটা খুন্তি দাও, একটু ইয়ে করে নিই, নেড়ে দিয়ে একটু খুন্তি আছে না।
প্রথম দফায় কড়াইতে মাংসটা কষাবার পর ডেচকিতে নেওয়া হলো, তারপর ডেচকিটা নিয়ে ডেচকি শুদ্ধ ডেচকির ভেতরে যে মাংসগুলো আছে সেই মাংসগুলো কিন্তু কষানো হচ্ছে দেখুন। এবার এখানে কিন্তু রঙটা একদম অন্য টাইপের এসছে, আর যে ঝোলটা, মাংসের ঝোলটা, সেই ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে গেছে। রঙটা দেখুন খুব সুন্দর এসছে।
দেখছি না পেলে টুপি আছে, দেখছি কোথা পাবি?
আস্তে আস্তে পুরো কালারটাই কিন্তু বদলে যাচ্ছে।
সাতটা ডেচকি আছে, সাতটা।
এবার আবার কিন্তু ডেচকি থেকে কড়াইতে ঢালা হচ্ছে। এবার এখানে রংটা দেখুন, ঝোলের রংটা পুরো লাল, আর এরকম লাগছে মনে হচ্ছে মাংসটা বেশ ঝাল হবে। এবার মাংসর প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে রান্না হচ্ছে, আর স্টিমটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন চিকেন কাবাব হচ্ছে, বড় বড় শিকে, বেশ বড় বড় সাইজের চিকেন সেই শিকগুলোর মধ্যে ঢোকানো হচ্ছে, মশলা মাখানো। আর এটা হচ্ছে রেশমি কাবাব। রেশমি কাবাব দেখুন, এর রংটা যেরকম হয় আর কি সেভাবে দিয়ে এটা ওভেনে দেওয়া হচ্ছে। ওটা পোড়ানো হবে, কাবাব তো মেইনলি পোড়ানো হয় শিকে দিয়ে, সেটাই হচ্ছে। আজকে বিশাল আয়োজন হয়েছে এই অনুষ্ঠান বাড়িতে, কত রকমের খাবার আছে দেখুন। এখানে 580 পিস মাছ ভাজা আছে, মাছের কালিয়া হবে, কাতলা মাছের কালিয়া। ঝোলটা আগে বানিয়ে নিল, এরপরে 3 গামলা যে মাছ ভাজা ছিল তার এক গামলা কিন্তু ঝোলে ঢেলে দেওয়া হচ্ছে। বেশ বড় বড় সাইজের মাছগুলো আছে, সবটাই কাতলা মাছ। দেখুন আরও আছে কাতলা মাছ অন্য ইয়েতে ডেচকিতে। ঝোল থেকে মাছগুলোকে আলাদা করে রাখা হচ্ছে, দেখুন এই আলাদা গামলাতে রাখা হচ্ছে। আর ঝোলের রংটা দেখুন, উফ, দেখে তো জিভে জল চলে আসছে। আলাদা করে মাছগুলো রাখছে, এবার তারপরে কি করবে সেগুলো দেখব। এখানে আরেক গামলা মাছ কিন্তু ঢেলে দিল ঝোলের মধ্যে, এটাও সে একইভাবে তৈরি হচ্ছে, ফুটছে দেখুন। আর রংটা দেখুন ঝোলের, ওহ জিভে জল চলে আসছে।
আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি করে লাইক দেবেন। আর আবার আসে নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকের মতন টাটা।